Hello my dear guys, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। বন্ধুগণ, আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে allergic rhinitis, নাকের মাংসবৃদ্ধি, নাক বন্ধ থাকা, sinusitis, নাকের পলিপাস, নাক ডাকা ইত্যাদি সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকরী একটি নেজাল স্প্রে এবং নেজাল স্প্রেটির নাম, দাম, কার্যকারিতা, উপাদান, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, নেজাল স্প্রেটির সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাকের সমস্যায় ভুগে থাকি, যেমন allergic rhinitis, নাকের মাংস বৃদ্ধি, নাক বন্ধ থাকা, নাক ডাকা, নাকের পলিপাস, sinusitis ইত্যাদি সমস্যার সমাধানে ডাক্তারগণ সাধারণত যে নেজাল স্প্রেটির কথা বলে থাকেন বা পরামর্শপত্রে লিখে থাকেন তার নাম হলো Fluvate Nasal Spray. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ফ্লুটিকাসন প্রোপিওনেট। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Opsonin Pharma Limited. Fluvate nasal স্প্রের দাম 250 টাকা। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে 4 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটির নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠা হয়নি, যার কারণে 4 বছরের কম শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। অন্যদিকে যাদের বয়স 4 থেকে 11 বছর তারা প্রতিটি নাকে একটি করে স্প্রে দিনে একবার ব্যবহার করতে পারবে। অন্যদিকে যাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা দিনে দিনে একবার দুটি করে স্প্রে ব্যবহার করতে পারবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। এই স্প্রেটি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন নাক ও গলা শুকিয়ে যাওয়া, স্বাদ বিচ্যুতি বা স্বাদ কমে যাওয়া, ঘ্রাণ বিচ্যুতি এবং নাক দিয়ে রক্ত ঝরা ঘটতে পারে। এই নেজাল স্প্রেটি আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। একই সাথে যে কোনো ঔষধ বা Medicine ক্রয়ের পূর্বে ঔষধটির উৎপাদন তারিখ ও মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নিতে হবে। এবং একই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে এই নেজাল স্প্রেটি ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ধন্যবাদ।